পৃথিবীতে পৃথিবীতে তাপ ধরে রাখার জন্য দায়ী গ্যাসগুলোকে কি বলে? এসব গ্যাস নির্গমনের হার কমানোর জন্য আমাদের চারটি করণীয় লেখো। তো পৃথিবীতে তাপ ধরে রাখার জন্য দায়ী গ্যাসগুলোকে আসলে গ্রিন হাউস গ্যাস বলে। তাহলে কি পৃথিবীর তাপ যে ধরে রাখে যে গ্যাসগুলো, সেগুলোকে আমরা কি বলি? Green house gas. তো এই গ্রিন হাউস গ্যাস নির্গমন কমানোর জন্য আমাদের চারটি করণীয় কাজ আছে এবং সেই চারটি করণীয় কাজই আমরা আলোচনা করব। তো তার মধ্যে এক নম্বর কাজ হলো আমাদের জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে হবে। এক নম্বর কি? জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে হবে। দুই নম্বর হলো নবায়নযোগ্য শক্তির ব্যবহার বৃদ্ধি করতে হবে। আচ্ছা, নবায়নযোগ্য শক্তি মানে কি? যে শক্তিগুলো একবার ব্যবহার করার পরে শেষ হয় না, এটা বারবার ব্যবহার করা যায়, এরকম নবায়নযোগ্য শক্তির ব্যবহার বৃদ্ধি করতে হবে। এরপরে বন কেটে উজাড় না করে বেশি করে গাছ লাগাতে হবে। আমরা কি করি, বন কেটে একদম আসবাবপত্র বানাই এবং ঘরবাড়ি তৈরি করি, বন কেটে উজাড় করে দিচ্ছি, এটা করা যাবে না। উল্টা কি করতে হবে, বেশি বেশি গাছ লাগাতে হবে। এরপরে কি দৈনন্দিন জীবনে শক্তির ব্যবহার কমাতে হবে। তো এই ছিল আমাদের কি জীবাশ্ম জ্বালানির, এই ছিল আমাদের গ্রিন হাউস নির্গমন কমানোর জন্য চারটি করণীয় কাজ। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা, ওকে, এরপরে আমরা আলোচনা করব জলবায়ু পরিবর্তন কাকে বলে, বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী এমন চারটি কর্মকাণ্ডের নাম লেখো। তো আমরা এখানে আবহাওয়ার উপাদানগুলোর উল্লেখযোগ্য স্থায়ী পরিবর্তন হলো জলবায়ু পরিবর্তন। তার মানে কি, আবহাওয়ার পরিবর্তনের একটা উল্লেখযোগ্য স্থায়ী পরিবর্তন হলো জলবায়ুর পরিবর্তন। বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী মানুষের এমন চারটি কর্মকাণ্ডের নাম হলো, এক নম্বরে আমরা কি বলবো, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি জীবাশ্ম জ্বালানি পোড়ানো। দুই নম্বর আমরা কি বলবো, কলকারখানা ও যানবাহনে তেল, কয়লা ও প্রাকৃতিক গ্যাস পোড়ানোর ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি পাচ্ছে। এরপরে কি বলবো, বনভূমি ধ্বংসের ফলে বাতাসে কার্বন মনোক্সাইড বৃদ্ধি পাচ্ছে। আর সর্বশেষ কি, বনভূমি ধ্বংসের ফলে কার্বন ডাই অক্সাইড শোষণের হার কমে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।